গাড়ি সারার দোকানে এসে আমাকে হাত ধুতে হলো কেন, আর এই একশো টাকা দিয়ে আজ আমি কি করব, তো চলো তোমাদেরকে পুরো ঘটনাটা বলি। আজকে আমি চ্যালেঞ্জ নিয়েছিলাম যে এই একশো টাকা দিয়ে আমি কী কী খেতে পারি সেটা তোমাদেরকে দেখাবো। তার জন্য প্রতিদিনের মতো বাইক নিয়ে বেরিয়ে পড়েছিলাম চ্যালেঞ্জ ভিডিও বানানোর জন্য। আর তখনই আমার নজর পড়লো এই সামনের টায়ারের দিকে। দেখলাম যে সামনের টায়ারটা পাঞ্চার হয়ে গেছে। আর আমার ভাগ্য এতটাই ভালো ছিল, দেখলাম যে সামনে গাড়ি সারানোর দোকান, তো এখানে দিয়ে দিলাম গাড়িটাকে সারতে। এখানে ভালো করে গাড়িটাকে সারছে, আর দেখো কত বড় পাঞ্চার হয়েছে, পুরো টিউবটা চেলা হয়ে গেছে। পাশেই ছিল এই দোকানটা, আর এখানে দেখলাম কফি পাওয়া যাচ্ছে, তো এখান থেকে দুটো কফি নিয়ে নিলাম। আর এই কফির দাম পড়েছিল দশ টাকা করে কুড়ি টাকা। তারপরে আমরা দুজন মিলে কফিটা খেলাম, আর কফির টেস্টটা একদম বাজে ছিল।
पैसा बर्बाद।
তো একশো টাকার মধ্যে আমাদের কুড়ি টাকা শেষ হলো, আর এখন আসে আশি টাকা। এদিকে লিক সারা কমপ্লিট, আর ভালো করে এখন দেখে নিচ্ছে যে এই টায়ারের মধ্যে কোনো জায়গায় পেরেক ফুটে আছে কি। হ্যাঁ আমি জানি টায়ারের অবস্থা অনেক খারাপ, টায়ারটাকে পাল্টাতে হবে, কিন্তু আমার কাছে তো টাকা নাই।
मैं गरीब हूँ।
তো ফাইনালি এখন চাকা লাগানোর সময়, তো এদিকে দাদা চাকাটা লাগাচ্ছিল, আর আমি ভাবছিলাম যে আমি হাত না দিলে চাকাটা তো লাগবেই না, তাই আর বসে না থেকে আমি হাত লাগিয়ে দিলাম। তো প্রথমে দেখলাম এক হাত দিয়ে হচ্ছে না, তো দু হাত লাগালাম, আর এদিকে দেখলাম হয়ে গেল। তারপরে ওই দাদা বললো যে ওখানে জল আছে, যাও হাত ধুয়ে নাও। তাই এখান থেকে এসে আমি হাতটা ভালো করে ধুয়ে নিলাম। তো ফাইনালি আমাদের বাইক সারা কমপ্লিট, আর এখানে বিল হয়েছিল সত্তর টাকা। পেমেন্টটা করে এখান থেকে বেরিয়ে পড়লাম অন্য কিছু খাওয়ার জন্য। তারপরে ঘটকপুকুর ব্রিজের উপরে দেখলাম যে এই ভুট্টা বিক্রি হচ্ছে, তো নিয়ে নিলাম দুটো ভুট্টা। তো ভুট্টার দাম পড়েছিল দশ টাকা করে, দুটো কুড়ি টাকা। তারপরে ভুট্টাটা ভালো করে খেলাম, আর এখন আমার কাছে থাকলো মাত্র ষাট টাকা। সন্ধ্যা হয়ে গেছিলো, তারপরে চলে গেলাম আইসক্রিমের দোকানে আইসক্রিম নিতে। এই দোকান থেকে নিয়ে নিয়েছিলাম এই দুটো আইসক্রিম। তো দুটো আইসক্রিম পড়েছিল চল্লিশ টাকা। তো প্রথমে আমি চকলেট আইসক্রিমটা খেয়ে নিয়েছিলাম, তারপরে ওই দশ টাকা নিয়ে চলে এসেছিলাম ভাঙড়ে। আর এখানে দেখলাম যে এই আলুর চপের মতন এটা বিক্রি হচ্ছে, তো এটা আলুর চপ ভেবে আমি নিয়েছিলাম, কিন্তু এটা বার হয়ে গেল খাস্তা কচুরি। তো খাস্তা কচুরির দাম নিয়েছিল ছ টাকা, তো আমার কাছে বেঁচেছিল আর চার টাকা। তো সামনেই একটা দোকান থেকে নিয়ে নিলাম এই চকলেট লজেন্স।
शाबाश।
তারপরে চলে আসলাম এই জামা কাপড়ের দোকানে, আর এখান থেকে নিয়ে নিলাম এই ইয়েলো শার্টটা, কারণ কালকে আমি ইয়েলো ফুড চ্যালেঞ্জ করব।